তেতুলিয়া পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্ব উত্তরের একটি উপজেলা, যে নামটির সাথে জড়িয়ে রয়েছে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার নৈসর্গিক দৃশ্য দর্শনের ডাক, যার পাশ দিয়ে বয়ে গিয়েছে ভারতের মহানন্দা নদী। তবে ভ্রমণ পিপাসুদের কাছে বর্তমানে এই উপজেলার সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানকার সমতল ভূমির সেই অর্গানিক চা বাগান। আর এরকম অসংখ্য সৌন্দর্যে ভরপুর ইতিহাসের সাক্ষী দেশের সর্ব উত্তরের এই জনপথে তাই তো প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে আসে এর সৌন্দর্য উপভোগ করতে। এখানেই রয়েছে ঐতিহাসিক তেতুলিয়া ডাকবাংলো, যেখানে একটি রাত অবস্থান করার জন্য ভ্রমণ পিপাসুরা অপেক্ষা করে বছরের পর বছর। আর এই ডাকবাংলোর পাশ থেকেই বয়ে গিয়েছে ভারতের মহানন্দা নদী, যে নদীতে শ্রমিকদের পাথর উত্তোলনের দৃশ্য ভালো না লাগার কোনো সুযোগই নেই। ভোরের সূর্য ওঠার সাথে সাথে এভাবে হাজার হাজার শ্রমিক নেমে পড়ে এই নদীতে পাথর উত্তোলন করতে, যে দৃশ্য সত্যি অসাধারণ মনোমুগ্ধকর। আর এখানে যদি বছরের অক্টোবর নভেম্বর এই সময়টায় আসা যায়, তাহলে এখান থেকে এই পাথর উত্তোলনের সাথে সাথে আরও উপভোগ করা যাবে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার সেই নৈসর্গিক দৃশ্য। তবে এই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করার জন্য অবশ্যই আকাশ পরিষ্কার থাকতে হবে এবং ভাগ্যের সহায়তার প্রয়োজন রয়েছে। আর এই তেতুলিয়া ডাকবাংলো থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত বাংলাবান্ধা স্থলবন্দর, যেখান থেকে ভারতের শিলিগুড়ি মাত্র ষোলো কিলোমিটার, দার্জিলিং সাতাত্তর কিলোমিটার, গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার এবং সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার। তো আপনার পদচিহ্ন যদি এখনও দেশের সর্ব উত্তরের এই জনপথে পড়ে না থাকে, তাহলে অবশ্যই সময় করে ঘুরে যান সমতলের চায়ের দেশ পঞ্চগড়ের তেতুলিয়া থেকে। আর দেশ বিদেশের এরকম অসংখ্য ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে কোনো নতুন স্পটে।